অনেক চেষ্টার পরেও কিন্তু আপনারা প্লে স্টোর আপডেট করতে পারছেন না, কিন্তু প্লে স্টোর থেকে আপনারা বিভিন্ন ধরনের সফটওয়্যার আপডেট করছেন বা ডাউনলোড করছেন, কিন্তু প্লে স্টোরটা আপডেট করতে পারছেন না। তো আজকে আমি দেখাবো যে কিভাবে আপনারা প্লে স্টোরটা আপডেট করে নেবেন। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো চলুন ভিডিওটা আরম্ভ করি। তো আমাদের প্লে স্টোরটা আপডেট দেওয়ার জন্য প্রথমে আমাদের প্লে স্টোর সফটওয়্যারটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের প্রোফাইল পিকচার। তো আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সিধা আপনাদের সেটিংস যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে ডাইরেক্ট আপনারা অ্যাবাউট যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দেবেন। এটা ক্লিক করার পর আপনারা দেখতে পারছেন দেখতে পারবেন যে এইরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে প্লে আপডেট প্লে স্টোর, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে আন্ডারস্টুড শো করছে। এখান থেকে আন্ডারস্টুডে ক্লিক করে দিবেন। তো আপনাদের এখান এখানকার কাম শেষ। তো পরবর্তী কামটা কি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা সিধা ব্যাগে চলে আসবেন। এখান থেকে ব্যাগে আসার পর আপনারা সেটিংস যে অপশনটা আছে, এই অপশনটা কিন্তু এই এই সেটিংসটা কিন্তু সবার মোবাইলে থাকে, এটা কিন্তু কোম্পানি ফিক্স করে দিয়ে দিয়ে দিছে। তো আপনারা এই সেটিংসটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম আপনাদের অন্য ধরনেরও হতে পারে, আমার কিন্তু এরকম অপশনগুলো। তো এখান থেকে আপনারা সার্চ বারে সার্চ করবেন Google Play Store, G double O Google Play P L Play system update. আমার দেখেন উপরে কিন্তু আমার চলে আসছে গুগল প্লে সিস্টেম আপডেট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের Google Play system update licence যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে দেখতে পারবেন সব থেকে নিচে যে লেখাটা আছে, এটা আপনাদের কত তারিখে আপডেট হয়েছে। আর আজকের এটা আমি যে আপডেটটা দিলাম এটা কিন্তু এখানে শো হচ্ছে না। এটা শো কখন হবে? ধরুন আপনার পনেরো মিনিট পর শো হবে, আর নতুবা আপনাদের ফোনটা সুইচ অফ করার পর অন করে করা নিয়েটাই সব থেকে ভালো। এখানে কিন্তু তৎক্ষণাৎ শো করে। তো আপনারা বুঝতে পারছেন যে আপনাদের প্লে স্টোরটা কীভাবে আপডেট করতে হয়। তো আমার ভিডিওটা এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কারণ লাইক দিলে আমি মোটিভেট হয়ে ভিডিও বানানো কিন্তু আগ্রহটা একটু বাড়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।